Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আমি এখন ঘুরতে এসেছি এখানটায়। খুব সুন্দর এই জায়গাটা, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কি সুন্দর গ্রিন সব গাছপালা আছে, সবুজ সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে। আমার খুব ভালো লাগছে। আমি গাড়ি করে যাচ্ছি আর ভিডিও করছি, খুব সুন্দর।
আহার।